এই ভিডিওতে আপনাদেরকে জানাই দেব যে মানুষকে মিথ্যা অপমানে বা মিথ্যা ভিডিও না দিয়ে কিন্তু মানুষকে হয়রানি না করে যে আমরা সম্পূর্ণ ভিডিওটা অরিজিনালভাবে যে দেখতে পারবো বা দেখতে থাকবো এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা টানবেন না। আর এই গাছটা সম্পর্কে কিন্তু ভিডিও আমি আগে আপলোড করে গেছি, আপনি চাইলে সেই আগের ভিডিওটা দেখতে পারেন। আর হচ্ছে গাছ। আসসালামু আলাইকুম, আমি PS Abdullah, আশা করি সকলে ভালো আছেন। 1+99 Tv YouTube channel পক্ষ থেকে। আর আজকের যে ভিডিওটা আপনাদেরকে গাছ সহকারে যে আমি দেখাচ্ছি যে ভিডিওতে তুলে ধরে, আর এই গাছ সম্পর্কে আমরা বলবো যে কি কি সমস্যা রয়েছে বা কি কি সমাধান আমরা পেয়ে থাকবো। আর গাছের অরিজিনাল যে কালারটা, যে রিয়েল, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আর আমরা বলবো যে এই গাছটা সম্বন্ধে যে আজকে কি কি বিস্তারিত রয়েছে, গাছটাকে কি নামে চেনা যায় বা কি নামে পরিচিত, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে। এর আগে রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভিডিওটি লাইক করবেন। আর এ হচ্ছে আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি যে তুর্কমা গাছ। আমরা কিন্তু অনেক সময় কিন্তু এই গাছটাকে ভুলে যাই বা গাছটাকে চিনি না। আর না চিনার কারণে কিন্তু আমাদের কিন্তু আজকে অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে দিনের পর দিন, যে আমরা বাজার থেকে গেলে ওষুধগুলো খেয়ে থাকি। আর এইগুলা গাছের কিন্তু আমরা অনেকটা কিন্তু কার্যকারিতা পেয়ে থাকি। আর গাছের যে অরিজিনাল রিয়েল কালারটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখা গেল যে মানুষকে যদি হয়রানি করা হয় যে মিথ্যা কথায়, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে না। দেখা গেল যে আমি 5 মিনিট 7 মিনিটের জন্য একটা ভিডিও তৈরি করলাম, আর ভিডিওটা তৈরি করা মাত্র কিন্তু যে আমি হাজার হাজার টাকা ইনকাম করতে চাচ্ছি, আর সেই ক্ষেত্রে কিন্তু মানুষ কী করবে যে না, ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না, এঙ্গেজমেন্টটা কিন্তু ভালো হচ্ছে না, সব দিক দিয়ে কিন্তু যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু এই ভিডিওর কোনো মূল্য নেই। আর যে মূল্য না থাকে মানুষের কাছে কোনো দাম নেই। আর এর জন্য বলবো যে আমি কিন্তু আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন যে কিছু মানে কয়েক বছর ধরে কিন্তু ইউটিউবে কাজ করে যাচ্ছি দিনের পর দিন। যারা আমার ভিডিওগুলো সবসময় দেখে থাকেন তারা হয়তো জানেন যে আমার এই সম্পর্কে যে আমি কোন ধরনের আপনাদের মাঝে কন্টেন্ট তৈরি করে দিচ্ছি বা কোন ধরনের ভিডিওগুলো দিচ্ছি, ভিডিওতে আপনাদের কোনো ভালো হচ্ছে কি না খারাপ হচ্ছে সেগুলো কিন্তু এই ভিডিওতে আমরা কিন্তু বলে দিচ্ছি। আর বলবো যারা সবসময় আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে হ্যাঁ ভাই আপনার ভিডিওগুলো আমি দেখি বা পছন্দ হয়। আর এই গাছটা হচ্ছে তুর্কমা গাছ, যেটা গ্রামে পাওয়া যায়। আর এই গাছটা কিন্তু অনেকে আমরা চিনি, অনেকে কিন্তু চিনি না। যখন আমরা চিনে থাকি যে আমরা রোজা থাকি, যখন রোজা ঈদ চলে আসে তখন কিন্তু আমাদের যে রোজা থাকারকালীন বিকেলবেলা আমরা শরবতগুলো খেয়ে থাকি তুর্কমা থেকে। আর এখানে যেহেতু তুকমাগুলো নাই সে কারণে আমি দেখাতে পারতেছি না। আর যদি তুর্কমা দেখাতে যাই যে অন্য ভিডিও থেকে কিন্তু কেটে দিতে হবে, আর সেই ক্ষেত্রে কিন্তু যে আমার ভিডিওতে কোনো সমস্যা হতে পারে, এর জন্য কিন্তু আমি দেখতে পারতেছি না। বা যে অবস্থা আছে সেই ফুটেজটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরছি যে ধরন্ত অবস্থায়। আর হচ্ছে গাছের যে অরিজিনাল যে রিয়েল কালার, যে পাতা ধারণটা হয় কিন্তু কুশি অবস্থায়, এখান দেখতে পাচ্ছেন। আর যারা দেশের বাইরে থাকেন বা ইন্ডিয়া থাকেন, সৌদি থাকেন, তারা হয়তো সবসময় এই ভিডিও আমারগুলো দেখে থাকেন।
কারণ তাদের কাছে এগুলো ভালো লাগবে যে গ্রামে যে প্রাচীনকালের যুগে যে আগের কিছু কিছু গাছ ঔষধি হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। আর এই গাছ কিন্তু আপনার যে বিভিন্ন কাজে কার্যকারিতা সেগুলো কিন্তু আপনার চাইলে কিন্তু ইনফরমেশন কিন্তু আপনি ঘরে বসে কিন্তু যে সেগুলো চেক করতে পারবেন বা দেখতে পারবেন। গুগলে যে সার্চ করে দেখবেন যে বা একটা ছবি তুলবেন এখান থেকে, যেমন কাছে দেখালাম আপনাদেরকে, একটা স্ক্রিনশট নেবেন বা আপনি স্ক্রিনশট সেখান থেকেও নিতে পারেন বা আমার এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশটটা তুলে নেওয়ার পর আপনি কি করবেন, সেটা কিন্তু ইউটিউবে আপনি গুগলে ক্রোম ব্রাউজারে কিন্তু সার্চ করবেন। সার্চ করা মাত্রই কিন্তু আপনার সকল প্রকারের ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন, যে ডাক্তার অনুযায়ী ছাড়াই যে কি কি রকমের সমস্যা বা সমাধান রয়েছে বা কি করতে হয়। আর আমি তো কিছু বলবো না, যে আপনারা চাইলে সেখানে থেকে প্রমাণ সহকারে দেখতে পারেন। আর এই হচ্ছে তুর্কমা গাছের যে জায়গাটা, সেটা কিন্তু আপনাদের মাঝে আজকে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়ে গেছে গাছগুলা। আর এছাড়া কিন্তু রয়েছে যে আমার আশপাশে এখানে দেখতে পাচ্ছেন যতগুলা গাছ সবগুলো কিন্তু তুর্কমা গাছ, আর অন্য কোনো গাছ কিন্তু এখানে দেখা যাচ্ছে না আর বা নেই কেউ। আর এই গাছের সম্পর্কে যেটা বলবো আমরা, অনেকে অনেক নানা নামে পরিচিত বা চিনে থাকেন, হয়তো আমার গ্রামের ভাষায়, যে গ্রামের আঞ্চলিক ভাষায় যেটা আমরা বলে থাকি তুর্কমা গাছ। আর আপনারা কোন রাষ্ট্র থেকে কী ভাষায় বলে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা অজানা অবশ্যই কমেন্টস বক্সে থেকে যাবেন। আর এই গাছে তুর্কমা গাছের যখন একটা সিজন হয়, আর এখনকার কিন্তু তুর্কমা গাছের যে সিজনটা দেখা গেল যে বৃষ্টিপাতের সময় শেষের দিকে, এখন কিন্তু আপনার ছোট ছোট যে চারাগুলা সেগুলো কিন্তু আপনার নিচে দেখতে পাচ্ছেন যে জন্ম নিচে, সেগুলো কিন্তু বড় হয়ে যাবে। আর বড় হয়ে যাওয়ার মাত্র কিন্তু যে এরকম করে কিন্তু আপনার পুরোপুরি গাছগুলো কিন্তু যে বড় হয়ে যাবে গা। আর আপনারা চাইলে কিন্তু এরকম করে কিন্তু যে বাড়ির আশপাশে হোক বা বাড়ির সামনে হোক টবে কিন্তু আপনি চাইলে কিন্তু চাষ করতে পারবেন। আর এরকম করে কিন্তু আপনার রাস্তার পাড়ে কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো গাছ কিন্তু গ্রামে বেশিরভাগ পাওয়া যায় এবং কি দেখা যায়। এই যতগুলো গাছ দেখতে পাচ্ছেন শুধু তুর্কমা গাছ, তুর্কমা গাছ ছাড়া কিন্তু কোনো গাছ নাই এখানে। আর বিকল্প কোনো রাস্তাও নেই। দেখতে পাচ্ছেন যে সুন্দর পরিবেশ। আর এখান থেকে কিন্তু আপনি চাইলে কিন্তু যে সেবন করতে পারবেন, যেটা আমি বলি যে ভিডিওটা আমি তো আগেও দেখাইছি আপনাদেরকে বা দিয়ে দিচ্ছি ফুল ভিডিও হিসাবে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। আর এখান থেকে আপনি চাইলে যে আমার কথা অবশ্যই শুনতে অনেকে ভালো লাগবে না, অনেকে ভালো লাগবে। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখে তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে, আর তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা আমি তৈরি করছি। যারা সবসময় গান বাজনা এবং নাচানাচি ভিডিও দেখে তারা কিন্তু এরকম ভিডিও পছন্দ করবে না। আর যাদের মনে করেন যে 20 থেকে 35, আপনার 35 থেকে 45 বছর, তারা কিন্তু সবসময় কী করে এগুলো ভিডিও দেখতে পছন্দ করে যে কি কার্যকারিতা হয়। কারণ তাদের বয়স কমে গেছে গা, শরীর দুর্বল হয়ে গেছে গা, তারা কিন্তু এটা নিয়ে ঘাটাঘাটি করেন। আর এই হচ্ছে তুর্কমা গাছের যে জায়গাটা। আর অনেকে আছে ভাবতে পারে ভাই এগুলো চারা কি নেওয়া যাবে? ভাই হ্যাঁ, চারা নেওয়া যাবে, কোনো সমস্যা নাই, যদি আপনার প্রয়োজন মনে হয়, কিছু খারাপ মনে নেবেন না। আর এগুলা গাছ কিন্তু আপনার সবসময় গ্রামে পেয়ে থাকবেন। আর শীতকালীন কিন্তু এগুলা গাছ কিন্তু অনেকটাই দেখা যায়। আর এগুলা গাছ থেকে কিন্তু আমরা তুকমাগুলো কিন্তু খেয়ে থাকি। আর সে তুর্কমা কিন্তু দেখাইছে আমি এর আগেও।
গাছটা কিন্তু দেখতে অনেকটা চমৎকার, অনেকটাই সৌন্দর্য ফুটেজ দেখতে পাচ্ছেন। আর এগুলোর পাতা দিয়ে কিন্তু কি তৈরি হয় সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাই নাই, হয়তো আমার অন্য ভিডিও থেকে আপনারা চাইলে দেখতে পারবেন। আর আজকের এই ভিডিওতে কিন্তু দেখানো হচ্ছে যে আপনারা যে আমার ভিডিওটা দেখবেন আর ভিডিও সম্পর্কে, গাছ সম্পর্কে সেটা কিন্তু তুলে ধরছি আমি, গাছের ধারণাটা কীরকম। আর অনেকে কিন্তু অনেকভাবে প্রশ্ন করে থাকেন যে ভাই এগুলা গাছ কিন্তু কলপ দিতে হয় বা কলপ দিতে হয় না, একাধিকভাবে চারা খালি টান দিবেন, টান দিয়ে খালি নিয়ে আপনি বুনে দিলে কিন্তু মানে হয়ে যাবে। আর হচ্ছে নিচের অংশ, আর এগুলা কিন্তু আপনার বৃষ্টিকালীন সময় কিন্তু এগুলা গাছ কিন্তু এখনকার যে সময়টা, এখনকার সময় কিন্তু এগুলা গাছ কিন্তু বেশিরভাগ প্রচুর পরিমাণ দেখা যায়। দেখা গেল 2-3 মাস পর শীতের শেষের দিক দিয়ে বা শীতের শেষকালীন বা শীতের সময়ও কিন্তু এগুলা গাছে কিন্তু সুন্দর ধরনের ফুল ফুটে এবং কি ফুল ধারণ হয়। সেই ফুলের ভিডিও কিন্তু শর্ট ভিডিও এবং কি লং ভিডিও হিসাবে কিন্তু আপলোড করা আছে, চাইলে কিন্তু সেই আগের ভিডিওটা দেখতে পারেন। আর এ হচ্ছে আমার যে ডান পাশে রয়েছে এবং কি বাম পাশে সেগুলো গাছ কিন্তু তুলে ধরছি এই ভিডিওতেই। আবারও দেখা দিলাম আপনাদেরকে যে নতুন কুশি পাতা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কিন্তু এরকম থাকবে। আর এইটা কিন্তু আপনার তুর্কমা যখন বড় হয় তখন কিন্তু আপনার তুকমাগুলো খাওয়ার নিয়ম আপনি ইউটিউবে সার্চ করবেন। আর আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, সেগুলো কিন্তু আপনার গাছগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে, গাছটা কিন্তু মরা ধরে যাবে, গাছ এরকম আর থাকবে না। আর গাছগুলো যখন মরা ধরে যাবে তখন কিন্তু আপনার যে তুকমাগুলো দেখতে পারবেন ধরে যাবে বা ফুল থাকবে না গাছে, তখন কিন্তু আপনি চাইলে কিন্তু এই যে এরকম গাছ থেকে কিন্তু সেই তুকমাগুলো কিন্তু খাইতে পারবেন। এর জন্যই আমি তুর্কমা খাওয়ার বা দেখানোর কোনো সিস্টেম নাই, এর জন্য কিন্তু আমি ভালোভাবে দেখাতে পারতেছি না। এর জন্য আপনি কষ্ট করে সেই আগের ভিডিওগুলো রয়েছে সেগুলো সার্চ করে দেখতে পারেন। আর এছাড়াও কিন্তু আপনি যে অন্য অন্য ইউটিউবে সার্চ করে দেখবেন খাওয়ার নিয়মটা। আপনি কিন্তু যে তুর্কমা যদি দেখতে চান অবশ্যই অন্য অন্য ইউটিউবে পেয়ে যাবেন, বা আমারটা কিন্তু আপলোড করা আছে আগের ভিডিও, সেগুলো আপনি সার্চ করবেন, সার্চ করলে কিন্তু সেই আগের ভিডিওটা পেয়ে যাবেন। আর যখন তুর্কমা ধরে যাবে তখন কিন্তু গাছের পাতা এইরকম হয়ে থাকবে যে মরে যাবে গা। আর মরে যাওয়া অবস্থা কিন্তু গাছের কিন্তু ঠিকই থাকবে, গাছের নিচের অংশ এরকম হয়ে থাকে। আর এ হচ্ছে দেখতে পাচ্ছেন পাতাগুলো মরে গেছে, তখন কিন্তু মরে যাওয়ার পরে কিন্তু আপনার তুর্কমা কিন্তু বাড়তি হয়ে থাকে। আর তখন কিন্তু দুয়ারে নিয়ে কিন্তু বা খোলা মাঠে নিয়ে কিন্তু আপনার ছালা বিছে বা চট বিছে জাগিয়ে দিবেন, জাগিয়ে দেওয়া মাত্র কিন্তু সেই তুকমাগুলো পড়ে যাবে। তারপর আপনি গ্লাসে ভিজিয়ে ভিজিয়ে প্রত্যেকদিন সেবন করতে পারবেন, তাতে আপনার অনেকটাই উপকারী আসবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর হচ্ছে তুর্কমা গাছের যে ভিডিও সেটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরলাম। আর যদি অন্য অন্য কোনো সমস্যা থাকে আপনাদের অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন বা জানাবেন যে বা এটার সম্পর্কে যে আপনি নতুন একটা ভিডিও দিবেন বা তুর্কমা ধরা অবস্থায় সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দেন, আমি তো আপনাদের তাও দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে কথা হবে এবং কি দেখা হবে। 1+99 Tv YouTube channel পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।